বিরতির পর ফিরে আসলাম। jrbt-র বিভিন্ন দপ্তরে যারা নাম উঠেছে তাদের প্রত্যেককে অফার লেটার প্রদান করা হচ্ছে দপ্তর অনুযায়ী। সেই অনুযায়ী আজ খাদ্য দপ্তরের অফার প্রদান করা হলো প্রায় 37 জনকে। খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে আজকে এই অফার বিনিময় করা হয়। 37 জন লোয়ার ডিভিশন ক্লার্কের হাতে নতুন অফার তুলে দিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং তারই সঙ্গে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব, দপ্তরের অধিকর্তা। মহাকরণের কনফারেন্স হলে আজকে ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়। কনফারেন্স হলে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে অফার প্রদান করা হলো jrbt-র উত্তীর্ণদেরকে। খাদ্য দপ্তরের পক্ষ থেকে এই অফার বিতরণ প্রায় 37 জনকে আজ মহাকরণের মধ্যে আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হলো অফার। কি বক্তব্য উঠে এসেছে মন্ত্রী সুশান্ত চৌধুরীর আজকের এই অফার বিনিময়কে কেন্দ্র করে, শুনুন।
Caste, creed and colour. এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। সামটাইম অনেক সময় মনে হবে this is very challenging, how can I do this.
অন্ধকার
অনেক অফিসাররা আছেন যে অনেক সময় ছোট ছোট ম্যাটারকে কমপ্লিকেটেড করে ফেলেন ইচ্ছাকৃতভাবে, পাবলিককে হয়রানি করেন।
দেখতে।
জিনিসটা সোজাভাবে করা যায় কিন্তু করতে চাইছেন না, 5 দিন ঘোরাবে। সাধারণ একটা মানুষ হয়তো দেখা যাচ্ছে একটা রেশন কার্ডের জন্য কোনো একটা জিনিসের জন্য আসবে, 5 দিন ধরে আসছে, হয়তো না, হয়তো না, এখন হয়তো না। এই অ্যাপ্রোচ যেন না থাকে। আমাদের গভর্নমেন্ট হচ্ছে to give good governance to every household. Viksit Bharat Sankalpa Yatra কে করেছেন? মোদিজি করেছেন, প্রধানমন্ত্রী করেছেন। আমরা কি করছি? ঘরে ঘরে সুশাসন। সুশাসন তখনই সম্ভব হবে যখন একটা ফুড দপ্তরের সার্ভিসটা যখন পিডিএস সিস্টেম মানুষ ঘরে ঘরে পাবে, সমস্ত জিনিসগুলো। It is also part of সুশাসন। সুশাসন comprises of many things. প্রশাসনের যত জিনিস আছে সমস্ত কিছু সুশাসনের আওতায় আসে। আমি পিডিএস সিস্টেম ভালো দিলাম না, আমি আবার বলছি সুশাসন, এটা হবে না। আর PDS system is supposed to be the backbone. Tripura রাজ্যে, ভারতবর্ষের এমন অনেক রাজ্য আছে যেখানে পিডিএস সিস্টেম নেই, রেশনিং ব্যবস্থা নেই। আমাদের মতো রাজ্যে যেখানে 2056টা রেশন শপ আছে আমাদের, এবং এই রেশন শপগুলোর মাধ্যমে মানুষ সাবসিডাইজড রেটে জিনিস পায়, গরিব অংশের মানুষ, তাদেরকে এই জিনিসগুলো প্রদান করা আমাদের কাজ। সুতরাং there is no iota of doubt in my mind that in the coming times you all will be rendering your responsibilities very nicely, effectively, এবং মানুষের যাতে কোথাও কোনো হয়রানি, অসুবিধা শিকার হতে না হয়, সেই জিনিসটা আমাদের প্রত্যেককে মাথায় রাখতে হবে। যার যার অফিসে ডেকোরাম মেনটেন করে টাইমলি অফিসে আসা, 10টা মানে 10টা 5-এর মধ্যে, 10টার মধ্যে অফিসে আসা, কাজ করা। আর নতুন নতুন সবার মধ্যে একটা মানে আলাদা টেনাসিটি থাকা দরকার। You have to emerge as a role model to your seniors যারা আছেন, যে আমি কত ভালো করতে পারি। যারা ইয়াংস্টাররা ইন্ডিয়ান ক্রিকেট টিমে যারা নতুন প্লেয়াররা আসেন, আজকে সাউথ আফ্রিকা যে টিম গেছে সেই টিম টোটালি নতুন team, young legs, fresh bloods, যারা 19 খেলেছেন তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, নতুন নতুন তারা পারফর্ম করছেন।
মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য আপনারা শুনলেন। বর্তমান সরকারের যে উন্নয়নমূলক কাজকর্ম এবং তারই সঙ্গে রাজ্যবাসীর জন্য যে ভাবনা চিন্তা, তারই কথা প্রশংসা আজকে উঠে এসেছে মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্যের মধ্য দিয়ে। অন্যদিকে JRBTর যে সমস্ত চাকরি কার্যত যারা উত্তীর্ণ রয়েছেন তাদেরকে আজকে অফার লেটার প্রদান করা হলো খাদ্য দপ্তরের আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে। মন্ত্রী সুশান্ত চৌধুরী তুলে দিলেন অফার লেটার। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।